আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একটি কথা মাথায় আসলো তাই বললাম, হতে পারে ছোট মানুষ হিসেবে বলাটা ঠিক হবে কিনা জানি না। তা কথাটা হলো এই যে, থার্ড পার্সনের কথায় স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া করবেন না, বা এমন কোন লোক যে আপনার কাছে আপনার স্ত্রীর দোষ বলছে, স্ত্রীর কাছে আপনার দোষ বলছে, এমনকি এইসব লোককে পাত্তাও দিবেন না এবং আপনার স্ত্রীকেও সতর্ক করবেন। এই নাম্বার এক। কি বললাম তাহলে? বিনা কারণে শুধু শুধু সন্দেহ করবেন না। হ্যাঁ, ওর সাথে এই কাজ স্ত্রী করতে পারে, স্বামী বলবেন না, স্ত্রী স্বামীকে সন্দেহ করতে পারে যে হ্যাঁ ওই কাজটা করতে পারে, করছে নাকি, অযথা শুধু শুধু সন্দেহ করবেন না। আবার স্ত্রী আবার স্বামীকে শুধু শুধু অযথা এগুলো বলবেন না, তাকে শারীরিক মানসিকভাবে টর্চার করবেন না, এসব সন্দেহ করবেন না। আবার স্বামী ওইভাবে স্ত্রীকে এসব কথা বলে কষ্ট দিবেন না, শারীরিক মানসিক কোনোভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। মিলেমিশে থাকার চেষ্টা করবেন, টুকটাক ভুলগুলো ক্ষমা করার চেষ্টা করবেন, সবাই মিলে টুকটাক ছাড় দেওয়ার চেষ্টা করবেন। মনে করবেন আপনার সাথে এরকম ব্যবহার করলে কেমন লাগতো, সেরকম স্বামী স্ত্রীর সাথে ব্যবহার করবেন। স্ত্রী বা ভাববেন আপনার সাথে কেমন ব্যবহার করলে ভালো লাগতো, সেইভাবে ভালো ব্যবহার করবেন। আপনার কাছে বললে কষ্ট পাবেন, সেরকম অন্যজনের সাথেও করবেন না। তাহলে এক, অযথা শুধু শুধু সন্দেহ করবেন না অন্যের কথা শুনে। দুই, যদি কেউ বলতে আসে তাকে পাত্তা দিবেন না, বোঝাবেন তাকে এই কাজগুলো ঠিক না। তুমি ভাববেন এমন কোনো কথা আর একজনের দোষ আপনার কাছে বললে আপনার কিন্তু হয়তো ভালো লাগতেছে বা তেমন কিছু মনে হচ্ছে না, কিন্তু আপনার দোষগুলো যদি আরেকজনের কাছে বলা হয়, আপনি যদি জানতে পারেন যে আপনার দোষ আরেকজন বলতে, তখন কিন্তু আপনার খারাপ লাগে। তেমনই আপনি আরেকজনের কথা বলতে আপনার কষ্ট হচ্ছে না, কিন্তু ওইটা তার সহ্য করতে হয়তো কষ্ট হবে। তেমন আপনার কথা আরেকজনের কাছে যখন বলতেছে, তার কাছে তেমন কিছু লাগতেছে না, বলতে তেমন কষ্ট হচ্ছে না হয়তো, কিন্তু আপনার কিন্তু লাগতেছে, এটা সহ্য করতে আপনার কষ্ট হচ্ছে। এই জন্য তার বিষয়ে স্ত্রীকে সতর্ক করতে পারেন যে কেউ কিছু বললে বিশ্বাস করবেন না। তাহলে দুই নম্বর হচ্ছে কারো কথা শুনলেই বিশ্বাস করবেন না, যে কথা বলে যেটা হতেই পারে বিশ্বাস করে নিলাম। আপনার স্বামী সম্পর্কে একটা দোষ বলেছেন, বিশ্বাস করে নিলাম। স্ত্রী সম্পর্কে একটা দোষ বলেছে, আপনি বিশ্বাস করে নিলাম। এক নম্বরে সন্দেহ করবেন না। দুই নম্বরে বললেই, যে কোনো কথা বললেই বিশ্বাস করে নিলাম এমন না, যাচাই করবেন সত্য কিনা।
প্রয়োজনে ওই লোককে সম্মুখে করো, তুমি যদি তাকে বোঝাবেন গীবত করা ঠিক না, তোমার যদি শুধরান দরকার হয় তুমি আমার সাথে চলো, সামনে চলো, ওকে বলো, প্রয়োজনে দুইজনের সামনে বলো, এটা বলবেন, তাহলে দেখবেন হয়তো সে আর কথা বলতে চাইবে না। এটা হাসি মুখে সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। যে কোনো জিনিস তার বিষয়ে প্রয়োজনে সতর্ক করবেন। তাহলে এক, সন্দেহ করবেন না অযথা। দুই, ভুল একটা তথ্য দিলেই বিশ্বাস করবেন না, যাচাই করবেন। তিন, এইটা হচ্ছে সতর্কতা। আপনি পরনারীর সাথে কথা বলবেন, আড্ডা দিবেন, আপনার স্ত্রী দেখলে এটা খারাপ লাগবে হয়তো। আবার আপনার স্ত্রী যদি দেখেন বাসায় অন্য কোনো কারেন্টের লোক বা অন্য ওয়াইফাই লোক এসে গল্প করতে চা খাচ্ছে, দেখলে হয়তো আপনারও খারাপ লাগতে পারে। সেই জন্য দুজন দুইজন দিকে খেয়াল করবেন। আপনিও যত সম্ভব কম কথা বলার চেষ্টা করবেন, আপনার স্ত্রীর দিকেও খেয়াল রাখবেন, সতর্ক রাখবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন। এর মানে এই না যে আপনি সব সময় তার সাথে একদম খারাপ ব্যবহার করবেন। এই খারাপ ব্যবহারের কারণে হতে পারে আর একজন যে ভালো ব্যবহার করে তখন মনে করে যে আপনি খারাপ ব্যবহার করেন, তার সাথে আপনার থেকে সে ভালো। এই জন্য তার সাথে খারাপ ব্যবহার করা না করার চেষ্টা করবেন, ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন। এরপর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন যদি একদমই কথা না শুনে। এরপর কোরআন হাদিস সম্পর্কে যে ব্যবস্থা সেটা নেওয়ার চেষ্টা করবেন। তবে প্রথমে দিক থেকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন। শুধু শুধু তাকে খেয়াল রাখা বলতে চিল্লে ফাল্লা অনেক জোরে ঝগড়া করা না, ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন যে আমি যখন বাসায় থাকবো না, ওয়াইফাই লোক হোক, নেটের লোক হোক, ভাই হোক, ভাবি হোক, বাইরের কোনো লোক আসলে মধুর সুরে কথা বলবা না, কঠোর কর্কশ সুরে কথা বলবা, দরজা খুলবা না, দরজার ভিতর থেকে বলবা যে বাড়ি নেই। বাইরে যাওয়ার সময় এর ওর সাথে তেমন কোনো কথা বলবা না, পর্দা করে যাবা। আবার আপনিও সেম ভাবে আপনি মনে করেন আপনার স্ত্রীর সাথে আর একজন পুরুষ কথা বললে আপনার খারাপ লাগতে পারে, আপনার সাথে আপনি আর একজন মহিলার সাথেও সেভাবে কথা বলবেন যেভাবে আপনার স্ত্রীকে আপনি চান যে কোনো পুরুষ কথা বলবে না, সতী সাধুবা থাকে, সেরকম আপনিও চেষ্টা করবেন অন্যর সাথে কথা কম বলার। এটা আমার মনে হয়েছে বললাম। তিনটে জিনিস, এক হচ্ছে গিয়ে অযথা সন্দেহ করবেন না, দুই হচ্ছে কি জানো, কেউ একটা ভুল তথ্য দিলেই বিশ্বাস করে নেবেন না। 3, সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন দায়িত্ব নিয়ে। মনে হলো বললাম, ভুল হলে আল্লাহ মাফ করুক, সত্যিটা জেনে বুঝে মেনে চলা তৌফিক দান করুক, আমিন। ধন্যবাদ।